নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বরবটি আলুর নিরামিষ তরকারি একবার এইভাবে বানিয়ে দেখুন, দারুণ সুস্বাদু হয় খেতে। আর বানানোর পদ্ধতিও খুবই সহজ এবং সাধারণ। একবার হলেও এই পদ্ধতিতে বরবটির রেসিপিটি বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক আটি বরবটি নিয়ে নিয়েছি। বরবটির সামনের অংশটা কিছুটা বাদ দিয়ে এক ইঞ্চি অন্তর অন্তর বরবটিগুলো কেটে নেব। আর দেখুন, এইভাবে আপনারা যদি গার্ডার লাগিয়ে বরবটিগুলো কেটে নেন তাহলে একসঙ্গে অনেকগুলো বরবটি কেটে ফেলতে পারবেন। বরবটির এই রেসিপিটি এতটাই সুস্বাদু হয় যে কোনো নিরামিষের দিনে কিংবা আমিষের দিনেও খেতে খুবই ভালো লাগবে। এক একটা করে যদি বরবটি কাটা হয় তাহলে অনেকটা সময় লেগে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজে বরবটি কেটে নিতে পারবেন। বরবটির যে সামনের অংশটা বাদ দিয়েছিলাম সেটি একটি বাটিতে তুলে ফেলে দেব। এবার কেটে রাখা বরবটিগুলো জলেতে দিয়ে দেব, কারণ বরবটির মধ্যে অনেক নোংরা থাকে, যেহেতু বাজার থেকে আসে, তো সেই জন্য বরবটিগুলো খুব ভালোভাবে জলেতে ধুয়ে নেব। জল থেকে তুলে নিয়েছি। আর এখানে আমি চারটে আলু, মিডিয়াম সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি দুটো টমেটো, টমেটোটাও খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি। আজকে নিরামিষ বরবটি রান্নায় একটি স্পেশাল উপকরণ দেবো, সেই জন্য গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে মুগের ডাল। মুগের ডালটা শুকনো খোলায় খুব ভালোভাবে ভেজে নেব। এই ডালটি আমি ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম। দুদিন ধরে রোদে শুকিয়ে নেওয়ার পর শুকনো খোলায় ভালোভাবে ভেজে নিচ্ছি। ডালটি শুকনো খোলায় ভালোভাবে ভেজে উঠিয়ে রেখেছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটি সর্ষের তেলে করলেই সবথেকে বেশি ভালো হয় খেতে। আপনারা সাদা তেলেও রান্নাটি করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ আর গোটা জিরে। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো প্রথমে ভালোভাবে ভেজে নেব। মুগের ডালটা কেন আর আমি ধুলাম না সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আলু ভাজা হয়ে গেলে কেটে রাখা বরবটিগুলো দিয়ে দিচ্ছি।
বরবটি দিয়ে দেওয়ার পর বরবটির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো চিনি স্বাদ ব্যালেন্সের জন্য। আর বরবটি আর আলুটা খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে বরবটি আর আলুটা খুব ভালো করে দু থেকে তিন মিনিট ভেজে নেব। এই দিকে আলু আর বরবটিটা ভাজা হতে থাক, অন্যদিকে একটি মিক্সার গ্রাইন্ডারের পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে মুগের ডাল দিয়ে দিলাম। মুগের ডালটা ভালোভাবে গুঁড়ো করে নেব, তবে একদম মিহি করে গুঁড়োবো না, সামান্য দানা দানা থাকবে এই রকমভাবে মুগের ডালটি গুঁড়ো করে নিয়েছি। এদিকে দেখুন বরবটি আর আলুটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে আদা লঙ্কা বাটা। বরবটি আলুর সঙ্গে টমেটো আর আদা বাটা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধ দূর হয় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখুন মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করা মুগের ডালটা দিয়ে দিলাম। গুঁড়ো করে রাখা মুগের ডালটা ভালোভাবে বরবটি আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। একবার হলেও এইভাবে বরবটির তরকারি বানিয়ে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। ভাত কিংবা রুটি সবার সাথে এই বরবটি আলুর তরকারি খেতে দুর্দান্ত লাগে। মুগের ডালটি বরবটি আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দেব। জলের পরিমাণটা সামান্য বেশি রাখবেন, কারণ ডাল সিদ্ধ হতে অনেকটা পরিমাণই জল লাগে, তো সেই জন্য জলটা একদমই দেখে দেবেন, কারণ একদম কম জল দিলে নিচে কিন্তু লেগে যাবার সম্ভাবনা থাকবে। যখন জলটা ফুটতে শুরু হবে একটি ঢাকনা দিয়ে দশ মিনিট মতো ঢেকে রেখে দেব। তবে মাঝে মাঝে আপনারা খুন্তি দিয়ে একবার ঢাকনা খুলে নেড়ে নেবেন। দশ মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন বরবটি আলুর তরকারি একদমই কিন্তু খাবার জন্য রেডি হয়ে গেছে। আর কতটা মাখো মাখো হয়েছে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার হলেও এইভাবে বরবটি বানিয়ে দেখুন। আর দেখুন বরবটি আলু উভয়ই কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। যে কোনো নিরামিষের দিনে এইভাবে বরবটি আলু একবার বানিয়ে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে।
নামানোর আগে এক চামচ পরিমাণে ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এই মশলাটি আমি বাড়িতেই বানিয়েছিলাম, ধনে আর জিরে আর একটি শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নিয়েছিলাম, আর সেই মশলার এক চামচ দিয়ে দিলাম। এক চামচ ধনে জিরে গুঁড়ো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। যে কোনো রকম নিরামিষ রান্না ঘি ছাড়া অসম্পূর্ণ। এক চামচ ঘি অবশ্যই আপনারা এখানে দেবেন, তাহলে এই রান্নাটির টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো আজকে আপনাদের এই নিরামিষ বরবটি আলুর তরকারির রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।